প্রতিটা গ্রামে একটি না একটি গরুর খামার থাকে। তো আমার সামনে দেখতেছেন একজন খামারি ভাই ঘাস কাটতে নেমে পড়লেন পানিতে। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের এদিকে যেভাবে পানি বাড়তে বাড়তে এ পর্যন্ত পুকুর, নালা, নদী সব কিছু ভাসি গেছে। ওরে বাইরে ভাই, বাইরের ঘাস কাটা তো সেরকম। ভাই বুঝলাম না, হঠাৎ করে শার্টের মধ্যে হাত দিয়ে লাইলো, শার্টটা ভুট্টুর করে গিটটা দিয়ে লাইলো, দাপ করে কাশিটা হাতের মধ্যে রাই। ওরে মারে দুই তিনটা গিটটা দিয়ে দাপ করে আবার দেখলাম ঘাস কাটা শুরু করে দিল। কইলাম যে ভাই কেন গিটটা দিলেন, কি আসো বিষয় একটু বলেন না ভাই। কয় জোক আছে হানির মধ্যে, আঙ্গো এদিকে জোকের কোনো অভাব নাই, এটা আমিও জানি। কত সুন্দর কাশি চালাইতে আছে, কত সুন্দর করে মেশিনের মতো ঘাস এগুলারে কাটতেছে। আমার থেকে খুব ভালোই লাগতেছে এই খামারি ভাই উদ্যোক্তা। খামারি ভাইটির বুদ্ধি দেখি তো আমি পুরাই অবাক। এই খামারি ভাইটি মুসি লই আইছে, মুসির মধ্যে ঘাস লইব, ঘাসগুলা যাতে না পড়ে। পিছের দিকে আবার ছায় জোকে ধরছি নি, কারণ জোকে যেভাবে ক্ষতি করে, যে সুন্দর জোকে দই রক্তমক্ত খায়, খিচ্ছে ভুলি যায়, এগুলারে লবণ দিলে পরবর্তীতে মরে যায়। একজন ভালো খামারি হতে গেলে অনেক কষ্ট করা লাগে, গরু ছাগল রে এবং সুন্দরভাবে আপ্যায়ন করন লাগে, ঘাস দিয়ে সুন্দর করে না খাবাইলে গরু ছাগল আবার খায়ও না। বুঝলাম না আমি কি সুন্দর করে টোপলাকটা বানায় সামনের দিকে আগায় যাইতে আছে। কইলাম যে ভাই কি তো হইছে, কয় ঘাস আরো চারিয়া রইছে। গ্রামে অনেকে আছে ছাগল উগা দুগা হলে ইয়ানো হিয়ানো চাই দেয়, মানুষে সই গাছ খাইয়া লাই, এর হাতা খাইয়া লাই, লতা খাইয়া লাই, কোনো কোনো জায়গাত আছে ফুল গাছ টুল গাছ সব কিছু খাইয়া লাই, মন্দ সারি এমন ভাবে করে। প্রায় সময় রাস্তার মধ্যে দেখতে পাই ছাগলের গার মাঝে হেক লেপি দিয়ে রাখছে। তো জিগেলে কয় এত লাউ গাছ খাইয়া লাইছে, ন সই গাছ খাইয়া লাইছে, ইয়াল্লাই লেপি টেপি দেয়। অনেক মানুষে উগা দুগা ছাগল হালে, এগুলা হালে লাভ নাই, বেশি বেশি হালেন তাহলে লাভ তো হইতে পারবেন। বুঝলাম না আমি হিন্দি ঘাস এটি লইয়া হিন্দি নামি গেল হানির মধ্যে। ইগো মাগো কিছু বুঝলাম না, আমি হিন্দিতে ইন্ডিয়া দাপ করে হানিত নামি গেল। জোক টোক কিছু মানে না, উদ্যোগটা সুন্দর হলে খামার সুন্দর হয়। তো এই মিয়ার উদ্যোগটা সুন্দর, খামারও সুন্দর হইব। তো এই মিয়া যেভাবে পরিশ্রম করে, যদি আমরাও করতে পারতাম তাহলে আমাদেরও একটি খামার থাক। শুধু খামার না, অন্য কিছু করা যায়, যদি উদ্যোগটা ভালো হয় তাহলে সবকিছু করা সম্ভব। বুঝলাম না কাহিনী, এই মিয়া উড়িয়া গোছ একটা দিয়ে গেল। এই ঘাসগুলা ছাগলে গরু এবং কি হাঁস মুরগি এগুলা খাইতে পছন্দ করে। তো হাঁস মুরগি কেন বা পছন্দ করে, কুড়া দি যদি এগুলার কাটি কাটি সিয়াসে দেন যায় তাহলে সিয়াসে খিচ্চা সমানে খাইতে থাকে। বেশিরভাগ গ্রামে যারা উদ্যোক্তা খামার করে এবং কি যারা খামার দেয় তারা বেশিরভাগ এগুলা ছাগল গরুরে খাবায়। তো দেখতেছি যে ইন্ডিয়া আঙ্গবার হন কতটি আছে নৌকা একটা ভাঙিয়ে লাইতে আছে। শতান এগুলো যা শুরু করছে এলাকার মধ্যে যে নৌকা টোকা একখানা রাখতো না, এগুলো এগুলো নৌকা বেগানে ভাঙিয়ে লেবে, মানুষের সিউল টিউল দিয়ে রাখতে পারে না নৌকা। তবে একটা কথা কি, আমগো দিকের ফলাবান শতানি করলেও ডাক টাক দিলে শুনে, এগুলো এনে ভালো আছে মোটামুটি স্বাস্থ্য ভাই এগুন। তো কিছু বুঝলাম না, এদিকে যাই যাই দেখি এত তো হিন্দি বুক হত না, আমি হিন্দি ঘাস কাটতে আছে ছাগল গরুর লাই। এরম খামারে কজনে হইতে পারে আর কজনে করতে পারে। সে সুন্দর কাশির ডাইল চলতে আছে, এখন মেশিনে না ঘাস কাটে, মেশিনে যেভাবে ছুটতে আছে এইভাবে ঘাস ছুটতে আছে। তো আমাদের এলাকার যে পরিস্থিতি, বন্যার হানিতে সব কিছু বাসি বুসি গেছে এবং কি আমাদের পানি অনেক বাড়তে আছে দিন দিন। কি করবো আমরা, আমরা ছাগল গরু লই আসি জ্বালার মধ্যে, খামারিরা জ্বালার মধ্যে আছে। এখনকার মতো এডি মলসা কয়, এডিরে কোনো রকম কাটি গরু ছাগল রে খাওয়াইতে আসি। ঘুরে হেমি আবার নামি গেলে ইন্ডিয়া চুলকানি মুলকানিও থা হানির মধ্যে, কিছু করার নাই। ছাগল গরু হাঁটতে হইলে এগুলো করতে হবে, উদ্যোক্তা হইতে হবে, তাহলে সব কিছু করন যাবে সম্ভব।